আসসালামু আলাইকুম, আমার নাম শামিনুর রহমান, আমি সীতাকুণ্ড শেখেরহাট থেকে বলতেছি। তো মমতাজ বেগম আমার থেকে 6.5 লক্ষ টাকা নিচ্ছে, আমার থেকে 5 লাখ টাকা আর আমার আব্বুর থেকে 1.5 লক্ষ টাকা নিচ্ছে। তো টোটাল 6.5 লক্ষ টাকা। এখন মমতাজ বেগম আমার আব্বুকে সিআইডি তে চাকরি দিবে এরকম একটা কথা হয়েছে। তো সে নিজেকে সিআইডিতে চাকরি দেওয়ার জন্য তার ড্রাইভার মীর হোসেন, উনি এই 22 সালে মেলা, বৈশাখী মেলার ভিতরে, সীতাকুণ্ড মেলার ভিতরে সে বলতেছে, তার ম্যাডামকে বলতেছে, আপনি তো ওদের কাছে এতগুলো টাকা নিয়েছেন, এখন ওদেরকে যদি আপনি কোনো ডিউটি যদি না দেন তাহলে এরা বুঝবে যে আপনি একটা ভুয়া। তো মমতাজ বেগমকে বলছে, মমতাজ বেগমে এই সে কি করছে, সবাইকে ডিউটি দিছে। তো একদিন পর পর ডিউটি দিছে, এক একজনকে এক এক জায়গায় ডিউটি দেয়। বলতেছে মমতাজ বেগম নাকি টাকা চুরি গেছে, মানে একটা ভুয়া কথা এগুলো, মানে মানুষদেরকে আশায় দিছে আর কি, মানে চাকরি দিবে। তো মানুষ বিশ্বাস করছে, তারা ডিউটি করতো, সকালে যেত, বিকাল 4টায় আসতো। তো মাস শেষে ওদেরকে বেতন দিত, 20,000 টাকা করে বেতন দিত কামে করে। তো ওরা মিটিং করতো, গ্রুপ মিটিং করতো সন্ধ্যার সময়, সন্ধ্যার পর থেকে ওরা 1 ঘন্টা করে গ্রুপ মিটিং করতো। ওইখানে অনেক লোক থাকতো। তো আমি থাকতাম ওইখানে, আমি দেখতাম ওদের গ্রুপ মিটিংটা দেখতাম, কিন্তু আমি ভিতরে ঢুকতাম না। তো ওইখানে কিছুদিন পর পর বলতো যে আজকের এই সমস্যা, আজকে মমতাজ বেগম বলতো যে আজকে কালকে ডিউটি আছে, কালকে এবি ব্যাংকের নিচে ডিউটি আছে, ইসলামী ব্যাংকের নিচে ডিউটি আছে, তোমরা থাকো এখানে। তো মমতাজ বেগম যে এই কাজটা যে করছে, তা আমি পরে আমি নিজের কাছে একটু খারাপ ইয়া লাগছে, ডাউট এসেছে যে মানে আমি এটা সন্দেহজনক, এগুলো কি কিরকম ডিউটি, এটা কোন ধরনের একটা চাকরি দিবি মমতাজ বেগম। এখন আমার কথা হচ্ছে যে এখন ওদেরকে ডিউটি দিছে, বেতন দিছে, এখন মমতাজ বেগম 24 সাল চলতেছে, এখনো পর্যন্ত আমাদের টাকাগুলো দেয় নাই। আমার আর আমার আব্বুর টোটাল 6.5 লক্ষ টাকা সেই মমতাজ বেগমে এখনো পর্যন্ত দিতে পারে নাই। এখন আমাদের র্যাব কার্যালয় থেকে মমতাজ বেগম এবং কি তার স্বামী মজিব মাস্টারকে আটক করছে। তো মমতাজ বেগম কাছে আমি একটা
আধা ঘন্টা পরে আমি আপনাকে কল দিই।
বলো। বলা তো শেষ হয়নি, তোমার মাঝখানে আমার বলার মাঝখানে শেষ হচ্ছে না, তোমার বলার মাঝখানে আমার শেষ হচ্ছে না।
বলতেছে না।
কথাটা যদি আমার দেওয়া হয়ে যেত বা বাদ দেওয়ার মতো অপশন থাকতো, তাহলে এতদিনে এত কথা শুনে রাখার কোনো দরকার ছিল না। এগুলো নিজের কাছে একটা অসম্মান ছিল। আমি যে এখানে যে টাকা ব্যাগ চাইতেছি, ঠিক আছে টাকা ব্যাগ দিয়ে দিব, তাহলে তোমরা এতদিন যেগুলো নিছো এগুলা কি ছিল?
এটা তো আমাদের ডিউটি অনুযায়ী
আমাদের তো
ডিউটিও আমি তো করাইনি।
ডিউটি করাইছেন না আপনি?
আমি তাহলে যদি ডিউটি করাই তাহলে এখন টাকা ব্যাক পাওয়ার অর্থ আসতেছে কি? তোমরা কাজ করবে, কাজ যখন থাকবে তখন। লজিক তো এটা, আমি তো কাজ যখন করাবো, এটা চাকরির ভিতরে যদি না পড়ে,
না, এটা তো এটা চাকরির মধ্যে পড়ে না,
না, তাহলে এখানে আমি একটা কথা বলি,
এখানে অ্যাজ এ ইনফরমার কেমন, আপনারা দুইজন তো ডিফেন্সে ছিলেন, অ্যাজ ইনফরমার কেমন? আমার যখন কাজ থাকবে আমি তখন কাজ আপনাদেরকে প্রতিদিন কাজ করাবো, বেতন রেগুলার চলবে, সেটা আমাদের যখন সবকিছু নীতিমালা আমাদের ঠিক ছিল তখন আমাদের সব সোর্সগুলো রেগুলার বেতন পেত।
কিন্তু বেতনটা রেগুলার চলবে।
কিন্তু পরবর্তীতে আমাদের টি টেবিল থেকে শুরু করে আমাদের এভরিথিং খুব নখদর্পণে রাখছে, যার কারণে আমরা প্রত্যেককে ওইভাবে বেতনটা কন্টিনিউ করতে পারি নাই। হ্যাঁ এটা ঠিক আছে, সোর্সদের বেতনের উপরে আমাদের নিজেদেরও একটা লভ্যাংশ ছিল যে সোর্সটা হয়তো আমরা কি করতাম যে কেউ হয়তো বেতন পাইতো বা কেউ হয়তো কাজ করলে বেতন পাইতো, কাজ না করলে বেতন পাইতো না। এখানে আমাদের যারা অফিসার ঊর্ধ্বতন যারা আছে কাজ করার যখন করতো করতো, আর যখন কাজ করতো না তখন সেগুলা অফিসাররা রেখে দিত। এটা আমাদের কোনগুলা, এগুলো আমাদের এগুলো তোমাদের কাজ, তোমরা আমাদের ক্লোজ ছিলা বিধায় আমি তোমাদেরকে বলছি বেতন চলবে, ক্লোজ, হ্যাঁ রেগুলারলি চলবে, কিন্তু পরবর্তীতে যখন এটা বন্ধ হয়ে গেছে এখানে তো আমার করণীয় কিছু নাই।
সেটা তো আমাদেরকে আগে বলেন নাই, চাকরির আগে তো সেটা আমাদেরকে বলেন নাই। না না, হ্যাঁ রেগুলারলি চলবে বলছেন।
পরবর্তীতে যখন বিষয়টা বন্ধ হয়ে গেছে এখানে তো আমার করণীয় কিছু নাই।
না, করণীয় আছে আপনার।
না, আমার করণীয় এটাই আছে, তোমাদেরকে আমি টাকা ফেরত দিতে পারি, যেগুলো বেতন খাইছো সেগুলো আমি কর্তন করে রেখে দিতে পারি না।
না না না, সেটা কেমন হয়? সেটা তো আমরা চাকরি করছি না।
সেইটা তোমরা তাহলে টাকা ব্যাক করে
আমরা তো শ্রম দিছি না,
না না না, আমরা চাকরি করছি অলরেডি।
পারবে না। কতটুকু শ্রম দিছো,
আমরা
আমরা না,
কয়দিন শ্রম দিছো?
আমরা একদিন করি না,
অনেক একদিন দিলে এটা আমাদের চাকরি।
এই একদিনের শ্রম অনুযায়ী তোমরা এক মাসের বেতন পাইছো, তোমরা কি পাগল না পাগলা?
না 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 না, এটা একদিন করলে আমাদের এটা চাকরি।
আমরা একদিন কেমনে, আমরা দীর্ঘ সময় আমরা এখানে কাজ করছি, এটা তো অস্বীকার করে কিছু না।
হ্যাঁ, আপনি বলছেন ব্যাংক থেকে টাকা চুরি হয়ে গেছে, আমরা এখানে ফাড়া দিছি না।
আমরা তিনজন তিনজন করে, মাত্র চারজন চারজন করে শুক্র শিফট, প্রথম 3 দিন এক গ্রুপ, পরের 3 দিন আরেক গ্রুপ।
আচ্ছা ম্যাম বলেন। আচ্ছা ম্যাম বলেন, আমি এর মাঝে আমি একটা কথা বলি।
তাহলে আমার কথা হচ্ছে এতটুকু,
বেশিরভাগ কষ্ট লাগে মেলা ডিউটি করে,
হ্যাঁ ম্যাম,
মেলা ডিউটি আমরা, হ্যাঁ মনে
গরম, এক তো গরম।
মেলা তীব্র যানজট,
আপনার কি মনে হয় আমরা কি একদিন ডিউটি করছি? একদিন ডিউটি করছি?
মেলা
তোমার আমার
আমরা অনেকদিন ডিউটি করছি।
তীব্র যানজটের মধ্যে আমরা
হ্যাঁ শোনেন,
হয়তো এক মাসের ভিতরে তোমরা হয়তো আমি 15 থেকে 16 দিন কাজ করাইছি,
হ্যাঁ কয় মাস করাইছেন টোটাল
এটা শুধু এক মাস না,
15 থেকে 16 দিন কাজ করাইছি, হ্যাঁ এর থেকে বেশি না।
আমাদেরকে?
না না
কি বলেন,
না না না,
না না, এটা এটা এক মাস হয় না।
আমরা তো 2 মাস কাজ করলাম,
এটা তো আপনার ভুল ধারণা।
কি বলেন আপনার ব্যাংক?
2 মাস, 2 মাস কাজ করলাম শুধু শুক্রবার, শুক্র শনিবার 2 দিন করে,
2 মাস
শুক্র শনিবার ছাড়া, হ্যাঁ
কাজ করে কোনো রেজাল্ট দিছো? কাজ করছো 2 মাস কাজ করে কোনো রেজাল্ট দিছো?
শুক্র শনিবার 2 দিন।
রেজাল্ট দিছো?
কি রেজাল্ট দিতাম?
কাজ করে রেজাল্ট দিছো আমাকে?
কি রেজাল্ট দিতাম?
মানে যে কাজটা করছো কোনো ফলাফল দিছো?
এটা ফলাফল কি?
এটা হলে না দিতাম আমরা।
কাজ ইনফরমার কি করে?
প্রতিদিনের আপডেট তো আপনাকে জানাচ্ছি।
এটা
ইনফরমার আপডেট জানানো তো আমার প্রয়োজন না, আমার কাজ ছিল ইনফরমেশন কালেক্ট করে আমাকে দিবে। আমাকে কিসের ইনফরমেশন দিছো?
আমাকে কিসের ইনফরমেশন দিছেন?
ওখানে সিটাউনের মধ্যে তো
ইনফরমার অর্থ কি? আমাকে ইনফরমেশনটা দিবেন।
আমরা তো কাজ করছি,
আপনি কাজ কি করছো সেটা আমি তো ইনফরমেশন পেলাম না। কি কাজ করছো? এখান থেকে এখানে হাঁটছো, এখান থেকে এখানে দৌড়াইছো, এটাই কাজ?
আমাদের কাজটা তখন কি ছিল?
আমাদের তোমাদের কাজটা ছিল যে কি এখানে মূলত এখানে ঘটতেছে কি এই বিষয়টা আমাদেরকে অবগত করো, এটা জানতে হবে।
ওখানে
এগুলো জানাইছেন
তো
তো আমরা
আপনাকে?
তোমাদের সামনে থেকে এবি ব্যাংক থেকে অলরেডি তোমরা যেদিন ডিউটি করতেছে এবি ব্যাংক থেকে চিনতে করে চলে গেছে, তোমরা এটা আমাকে আপডেটটা দিতে পারো নাই।
আমরা তো আর ব্যাংকের মধ্যে আমরা এখানে বসিল না,
না, ব্যাংকের ভিতরে বসে তো তোমাদেরকে কাজ দেওয়া হয়েছে ওইটা, তোমরা মেলাতে ডিউটি করতেছো, ওইদিক থেকে ওইদিকে ডিউটি করতেছো। আমার তো ওইটা জানার দরকার ছিল, আমার ইনফরমেশন দরকার ছিল। কই ইনফরমেশনটা তো কেউ দিতে পারে নাই, ইনফরমেশন তো দিতে পারে না, তাহলে কি কাজ করলে?
ইনফরমেশন দিতে পারেন, ওই সুর ধরে দেওয়ার দায়িত্ব কি আমাদের নাকি? ওটা তো ধরে দেওয়ার
তো এইটাই তো আসল কাজ।
ওটা তো আমাদের কাছে কোনো কার্ড দেন নাই, কিছু দেন না, আমরা কি চুর ধরতে পারবো?
না, আপনি এইভাবে বলেন নাই, এইভাবে বলেন নাই
মার খেতে হবে তখন আবার এখানে।
ওইটা
ম্যাম, এইভাবে বলেন নাই
আমাদের
আমি বলে দিছি,
যে কে একটা চোর
দায়িত্ব ছিল শুধু তথ্য দিতে পারো।
ওইটা আমি বলে দিছি,
যাইবে চোরকে ধরে নিবে,
হ্যাঁ,
হ্যাঁ,
এভাবে বলেন নাই।
কেন
হ্যাঁ, আপনি
ইনফরমেশনটা দেওয়ার কথা
সুদ ধরার মতো ওই সিকিউরিটি, ওই নিরাপত্তা, ওই সেই
আবার এটা বলছেন যে আপনি আমাদেরকে একটা যে আমরা ডিউটি করতেছি একটা আমাদেরকে ডকুমেন্ট দেন নাই।
ট্রেনিং, ওই আমাদের ওই ট্রেনিং আমাদের কাছে নাই।
হ্যাঁ, একটা
ডকুমেন্ট ছাড়া
সুদ ধরার
ডকুমেন্ট দেন যে তুমি এইভাবে
তো আমাদেরকে মারবে তখন ওখানে।
ওইটা আমাদের কথা ছিল না।
কাজ করো, তোমাকে আমাকে কেউ সার্চ করলে আমি কি বলবো?
সুদ ধরার
হ্যাঁ, তখন বলবো আমাকে চোর।
আমাকে তো বলতে নিষেধ করছেন, আপনার কথা বলিয়েন না।
তোমরা শুধু তথ্য দাও,
তথ্যটাও তো দিতে পারো না।
হ্যাঁ, কেন দিনে আমরা আমরা কি হয়েছে প্রতিদিনের?
কেন দি নাই, কেমনে দি নাই, আপনি তো নিজে দেখছেন।
আচ্ছা হ্যাঁ বলো, তথ্যই তো দিতে পারো না, কিসের ইনফরমেশনের কাজ দিলাম?
আচ্ছা যাক, এখন আমরা কতদিন ডিউটি করছি, কতদিন ডিউটি করছি আমরা আসছি, হ্যাঁ এই যে এই বাজারে আসছি, হ্যাঁ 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 2 মাস ডিউটি
15 দিন ডিউটি করছো, 2 মাস ডিউটি করছো, 4 মাস তো বেতনে নিয়ে গেছো,
একদিন ডিউটি গেলে এটা তো চাকরির মধ্যে পড়ে, আমরা তো ডিউটি, এটা ডিউটি।
করছি। আচ্ছা
4 মাসই তো বেতন নিয়ে
আপনি না
আচ্ছা, 4 মাস নিয়ে গেছি
গেছো,
করলে আমরা কীভাবে করবো চাকরি?
আপনি।
আপনি করতে হবে তো আমাদেরকে ডিউটি।
আচ্ছা 4 মাস নিয়ে গেছি, আমরা 4 মাস বেতন নিয়ে গেছি, আপনি বলছেন 2 মাস।
4 মাস তো নিয়ে গেছো। ও পাইছে মনে হয় 6 মাস, 6 মাস 10,000 টাকা প্লাস।
হ্যাঁ 4।
আমি টোটাল 66,000 টাকা পাইছি।
তোমার 6 মাস, তোমার 6 মাস,
আচ্ছা, আমরা 4 মাস না 2 মাস ডিউটি করছি
আমি 6 মাস না 9 মাস সেটা আমার হিসাবটা
তোমার 5 মাস 14,000 টাকা করে পড়ছে, 1 মাস
আপনার কথা অনুযায়ী।
14 গুণ
2 মাসের বেতন কত দিচ্ছেন
10,000।
না ভুল হচ্ছে,
ম্যাম? আমরা আপনার কথা অনুযায়ী বলতেছি যে আমরা 2 মাস ডিউটি করছি, 2 মাস ডিউটি করেছেন, 2 মাসের বেতন দিচ্ছেন, দেন বাকি টাকাটা হিসাব করে দিয়ে দিন।
আমার লেখা আছে 14 গুণ 4 56, 56 গুণ 10,
বাকি টাকা কেন দেবে? একদিন ডিউটি গেলে তো এটা ডিউটির মধ্যে পড়ে ভাই।
না যাক, ম্যামে যাইতে
আমি
কোরবানিদের আগে একবার,
বলতেছে
66,000 টাকা পাইছি টোটাল।
কোরবানিদের আগে একটা পাইছো না?
সরকারি চাকরিতে দেখেন না, একদিন
টোটাল 4 মাস পাইছি।
কোরবানিদের আগে পাইছো না?
ডিউটি গেলে একদিনের টাকা, পুরো মাসের
সেটা এখন
এই
টাকা দিবে।
মনে নাই কোরবানি।
কোরবানি
কোরবানিদের আগের গত বছর কোরবানিদের আগে একটা পাইছো, অ্যাকাউন্টে দুইটা, কোরবানিদের আগে একটা, ঠিক আছে, তিনটা।
আমি
এরপরে 2 মাস আমার বাসা থেকে নিয়ে গেছো একটা কোরবানিদের 10,000 টাকা আমি নিজে থেকে পার্সোনাল পাঠাইছিলাম, আমার বাসা থেকে দুইটা নিয়ে গেছো নগদ ক্যাশ, ঠিক আছে?
আমিও বলি ব্যাংকে পাইছি দুইটা।
এটা মনে করে দেখো, আমার বাসা থেকে নিছো দুইটা এবং কোরবানিদের আগে নিছো একটা, কয়টা হইছে?
হ্যাঁ, কোরবানি ঈদের আগে একটা অ্যামাউন্ট রাস্তায় দিয়েছেন, যেটা গাড়ি দাঁড়া করাই, ওখানে 10,000।
একটা নিছো, হ্যাঁ গাড়ি দাঁড় করে, ওইটা 10,000 না, ওইটা 14,000।
হ্যাঁ, ওইটা একটা ছিল 10,000, যে কোনো একটা।
একটা 10,000 টাকা ছিল, সেটা আমি বিকাশে পাঠাইছি সবাইকে, এটা আমি সবাইকে বিকাশে পাঠাইছি, আমার হিসাব আছে।
আচ্ছা বিকাশে যাই হোক, আপনার বাসা থেকে নিয়েছি একবার, রাস্তায় একবার, বিকাশে একবার, ব্যাংকে দুইবার, টোটাল 5 বার পাইছি আমি। 5 বারের মধ্যে 4 বার 14,000 করে 56,000 টাকা, একবার 10,000 টাকা, মোট 66,000 টাকা আমি পেয়েছি।
14 ইন্টু 5 70,
14 ইন্টু 4, 5 পাই নাই, 4 বার।
4 মাস আমাদের
14 ইন্টু 5,
আমার একদম অ্যাকুরেট
1 মাস 800 করে।
দেখো 2,000 টাকা দুইবার নিয়ে গেছো, অ্যাকাউন্টে ঢুকছে দুইবার।
হিসাব আছে।
আপনারা আমার বাসা থেকে নিয়ে গেছেন?
আমি বলি আপনার বাসা থেকে একবার নিয়ে গেছি,
আমার বাসা থেকে একবার নিছেন না দুইবার নিছেন?
একবার শুধু বাসা থেকে
একবার বাসা থেকে,
আমার বাসা থেকে একবার নাকি দুইবার?
আসি, বাসা থেকে একবার,
শুধুমাত্র একবার বাসা
আমরা বাসার থেকে একবার নিই।
বাসা থেকে একবার,
একবার নিয়ে গেছি,
টিটু বাসা থেকে একবার না দুইবার?
আমি বাসা থেকে একবার নিয়ে গেছি।
একবার।
একবার
সবাই একবার নিয়ে গেছে।
আমার
একবার।
বাসা থেকে একবার, রায়হান থেকে দুইবার।
ব্যাংকে একবার ঢুকছে।
আমি বলি, আমি বাসা থেকে একবার, রায়হান থেকে দুইবার, ব্যাংক থেকে একবার।
ঠিক আছে, ঠিক আছে, মানলাম।
বাসার তো না একবার।
প্লাস 10 তাহলে।
আসসালামু আলাইকুম, আমার নাম শামীম নূর রহমান। 2021 সালে সেপ্টেম্বর মাসে পুলিশ কনস্টেবলের নিয়োগ আসছিল, আমি নিয়োগ আবেদন করছি। তো আবেদন করার পরে আমাদের এলাকায় একজন ফল ব্যবসায়ী, তার নাম হচ্ছে জামাল। জামাল বলছে আমার সাথে একজনের সাথে পুলিশের সাথে পরিচিত আছে, উনি আমাকে চাকরি দিতে পারবে, টাকা দিলে, এত টাকা দিলে চাকরি দিতে পারবে। তো আমি বললাম আমার আব্বুর সাথে কথা হয়েছে, আমি তো এতটুকু জানি না। তো আব্বুর সাথে আমাকে নিয়ে গেছে দেখা করার জন্য। তো মমতাজের সাথে দেখা হয়েছে, মমতাজ আমাকে দেখছে, দেখার পরে মমতাজ আমাকে বলছে তুমি দৌড়াদৌড়ি করো, এখন খাওয়া দাওয়া করো ভালোভাবে, তুমি তুমি টিকবা, এটা বলছে আমাকে, এটাই আশা দিছে। তো আমার আব্বুকে বলছে 5 লাখ টাকা দিলে তাহলে আপনার ছেলেকে আমি চাকরি দিতে পারবো। তো আব্বু আরো কম ইয়া করছিল, কম চাইছিল, না হবে না। তো 5 লাখ বলছিল। তো 5 লাখের পর আমি আব্বু রাজি হয়েছে। তো আব্বু এক মাস পরে 5 লাখ টাকা তাকে দিয়েছে। আর আমি যখন পরীক্ষা আসছে, আমি পরীক্ষাতে ফিটনেসে টিকি নেই, প্রথমবার ফিটনেসে টিকি নেই। তো বাতিস আমাকে বলছে কোনো সমস্যা নাই, তুমি টেনশন করো না, তুমি ওইখানে যাও, আমরা দেখে নেবো এটা। তো আব্বু বলতেছে সে তো ফিটনেসে টিকে নেই, তো ওখানে আর কেমন হবে, কোনো সমস্যা নাই, আমাদের সাথে ডিআইজি স্যারের সাথে যোগাযোগ আছে, ডিআইজি স্যার বলছে সবকিছু আমি দেখে নেব। তো উনি ডিআইজি স্যারকে মানে কথা বলছে। তো মমতাজ আমাকে বলছে দেখো তুমি ইয়া করো, তোমাকে আমি সরাসরি ট্রেনিং সেন্টারে ঢুকাই দিব। তো মমতাজ যখন এই কথাটা বলছে, তো আমার আব্বু বলতেছে একটা তো সিলেবাস হয়, একটা লিস্ট হয়, ট্রেনিং এ তো সরাসরি তো লোক ঢুকানো যায় না, পরীক্ষা দেওয়া যারা টিকবে তারাই তো ট্রেনিং এ যাবে, যারা টিকবে না তারা কিভাবে ট্রেনিং এ যাবে। তো মমতাজ বলতেছে এটা আমাদের স্যারের সাথে কথাবার্তা হয়েছে, ওরা বলছে আমাকে ঢুকে দিতে পারবে। তো ট্রেনিং হয়ে সামনের মাসে মানে জানুয়ারি মাসে 1 তারিখে ট্রেনিং, কিন্তু সে বলতেছে কয় একটু সমস্যা হয়েছে পারবে না, সমস্যা নাই, নেক্সট টাইম আবার আসলে আমরা এটা দেখে নিব। তো পরে 2022 সালে আবার পুলিশ কনস্টেবলে কিন্তু নিয়োগ আসছিল। তো আমি ওইখানে আবেদন করছি, আমি ওইখানে ফিটনেসে খেলাধুলা সবকিছু টিকে গেছি। তো টিকার পরে আমি কিন্তু ওইখানে ডাক্তারিতে একটু সমস্যা হয়েছে। তো মমতাজ বলতেছে কোনো সমস্যা নাই, আমাদের এখানে কোমার কোটা আছে, আমরা এই ঢুকে দিতে পারবো, এটা নিয়ে সমস্যা নেই, টেনশন করো না। তো যাক, এটা সে বলছে, আমি কিছু আর বলতেছি না, আব্বুর সাথে কথাবার্তা বলে। তো মমতাজে যখন এটা হয় না, তো আমার আব্বু বলতেছে কোনো থাক আর লাগবে না, আমাদের টাকাটা দিয়ে দেন। মমতাজে যখন আমাদের কাছ থেকে 5 লাখ টাকা নিছে, তো সে বলতেছে এই যদি চাকরি না হয় টাকা দিয়ে দিবে। তো সে বলতেছে এই কই শামীমকে আমি এনএসআইতে দিয়ে দিব, এনএসআইতে ওয়াশার কনস্টেবলে চাকরি দিব। তো মমতাজ এটা বলতেছে। তো আমার আব্বু বলতেছে না এনএসআইতে লাগবে না, ওকে বিদেশ পাঠাই দিব, বিশ একটা আসছে ভালো, পাঠাই দিব। তো মমতাজ বলতেছে না না লাগবে না, আমি ওকে চাকরি না দিয়ে আমি কবরে নামবো না, ও এইভাবে বলছে। তো যখন এইভাবে যখন এটা বলছে, বলার পরে তো আমার আব্বু একটু ওকে বিশ্বাস করছে, যখন এরকম কথা বলছে বিশ্বাস করছে। তো বিশ্বাস করার পরে তো সেই 2 মাস হয়ে গেছে। তো আমার আব্বুকে কিন্তু এখানে আরেকটা ঘটনা আছে, আমার আব্বুকে কিন্তু সেই মমতাজে বলতেছে আপনাকে আমি সিআইডিতে ঢুকাই দিব। তো সেখানে 1.5 লাখ টাকা নিছে, টোটাল কিন্তু 6.5 লক্ষ টাকা, আমার 5 লাখ টাকা, আমার আব্বুর 1.5 লাখ টাকা। তো যখন 1.5 লাখ টাকাটা নিছে, এই আমার আব্বুকে এই ডিউটি করাইতেছে, এই 22 সালে বৈশাখী মেলাতে ডিউটি করাইতেছে, যারা যারা তাদের সাথে সংযুক্ত আছে ডিউটি করাইতেছে। তো মাস শেষে ওদেরকে সন্ধ্যার সময় গ্রুপ মিটিং করে, এক গ্রুপ করে, আবার কিছুক্ষণ পর 1 ঘন্টা পর আরেক গ্রুপ ঢুকে, এরকম একটা গ্রুপ মিটিং করে। তো ওদেরকে 20,000 টাকা করে একটা খামের মধ্যে টাকা দেয়, 20,000 টাকা করে টাকা দেয়। তো বলতেছে এটা নাকি তাদের স্যালারি, এটা বলছে। তো আমার আব্বু যখন আমার কথা বলা, শামীমের কিরকম কি হয়েছে, বলতেছে শামীমের, আমি ডিএজির সাথে কথা হয়েছে, ডিএজি স্যার বলছে শামীমের কাগজপত্র দেখছে, সার্টিফিকেট সবকিছু নিচে দেখছে, রেট মার্ক করা হয়ে গেছে। তো ও জুন মাসে সে এনএসআইতে চলে যাবে সরাসরি, ডিজি স্যার বলছে, মমতাজ ডিজি স্যারের কথা বলে। তো মমতাজ যখন এগুলো বলে, তা আমার আব্বু তো আর এগুলো তো জানে না, ডিজি স্যারও তো কোনো কন্ট্যাক্ট নাই বা যোগাযোগ নাই, মমতাজ এরকম করে। তো মমতাজ যখন এইসব কথা বলে, তা আমার আব্বু বলতেছে আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধরছে। তো যখন এরকম হইতে হইতে আমরা ধৈর্য হাত কত ধরবো, 22 সাল শেষ হয়ে যেতেছে, 23 সাল চলে আসতেছে, কোনো চাকরি দেওয়ার কোনো নাম নেই। তো 22 সালের আপনার এই অক্টোবর জুলাই মাসের দিকে সেই আমাদেরকে বলছে আপনি শামীমকে ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলেন। তো আমার আব্বু বলতেছে কি জন্য? বলতেছে অ্যাকাউন্ট খোলেন, ওর সেপ্টেম্বর মাস থেকে তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এনএসএ থেকে টাকা ঢুকবে, সরাসরি টাকা ঢুকবে। তো এর ভিতরে আমার আব্বুকেও সিআইডিতে চাকরি দিয়ে বলছে, আমার আব্বুকে উত্তরা ব্যাংকের অ্যাকাউন্ট খুলছিল। তো অ্যাকাউন্ট খোলার পরে মমতাজ বলতেছে ঢুকবে, টাকা ঢুকবে, আপনার কাছ থেকে টাকা ঢুকবে। এখন এটা আমি বলছি, আমি পরে যখন টাকা ঢুকতেছে না, তা আমি বলতেছি এই টাকা তো ঢুকতেছে না, এখন আপনি আমাকে টাকাটা দিয়ে দেন, আমার সামনে এই মেরিন একাডেমি আমি আবেদন করছি, ওখানে আমার পরীক্ষা আছে, তো আমি এখানে চাকরি করবো না। মমতাজ তুমি একটু টেনশন করো না, তো মেরিনে আমি ঢুকাইতে পারবো। তা আমি মমতাজকে প্রশ্ন করছি যে আপনি মেরিনের সম্বন্ধে কি বুঝেন? আপনি তো নাকি এনএসআই সোর্স বলছেন, আপনি এনএসআই নাকি অনেক বড় অফিসার বলতেছেন, আবার আপনি অনেক প্রাইম মিনিস্টারের এরকম একটা বলতেছেন, আপনি অনেক ধরনের কথা বলেন। তো আমরা তো আর এতটুকু তো জানতাম না, এ নিজেকে অনেক বড় সোর্স দাবি করছে।